এসছি এলবিতে, তো তাড়াতাড়ি জয়েন করো। এখন আমাদের এখানে বৃষ্টি পড়ছে, কারেন্ট নেই, তো তাই ভাবছিলাম চুপচাপ বসেছিলাম, তো ভাবছি তোমাদের সাথে কথা বলা যাক। তো চলো তাড়াতাড়ি চলে এসো।
এই।
খাও, খেয়ে নাও, খেয়ে নাও। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। কে কোথায় আছো?
চান করতে।
তোমাদের ওখানে আজকে ওয়েদার কেমন জানাবে।
দেখো দেখো।
ফোনে চার্জও কম, জানি না কখন আসবে। দেখি।
এরপরে হেলতেই দেবো।
এবারে কিছু এবারে ইয়ে দাও একটা।
এই দেবো এইটা।
ওগুলো দিও না, দেখে দেখে দাও।
কোনটা দেবো?
কি খাবার আছে?
এইটা ডিমের কারি।
ওখানে লিখো না, চলে আসবে। দেখি তোমার এটা আসবে না। এখানে তো খাবারের অপশানটা দেখো, খাবার এখানে আছে। এখানে দেখো কোন কোথায় ছবি আছে, এটা দেখো ছবি আছে, দেখতে পাচ্ছ কিছু?
ডিম ডিমের ছবি
আছে আছে, ভালো করে খোঁজো, নিচে করো, নিচে করো।
নেই। ওই আর নিচে নেই, আর নিচে নেই, ওখানে।
বন্ধুরা, আপনার হাওয়া তোমরা হাওয়া থাকো।
আর আমার ঋষি বেবি বলছে তোমরা হাবো থাকো ভাই।
তোমরা কোন
চলো, যারা এসছো লাইক করে দিও।
চলো, একটু লাইক করলে তো।
একটা কিছু দিয়ে দাও না, তাহলেই হবে।
আচ্ছা, দেন না।
যারা যারা এসো অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
যদি পারো একটা লাইক করে দিতে পারো।
যদি ভালো লাইক করে লাইক দাও।
আর এখানে দেখতে পাচ্ছ লাইন নেই, কারেন্ট এখন বৃষ্টি পড়েছে, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, তো কারেন্ট চলে গেছে, সেজন্য দেখতে পাচ্ছ অন্ধকারে বসে আছি। তাহলে ভাবলাম যে তোমার সাথে কথা বলা যাক।
কথা বলেছে।
Bishu, hi hi.
Hi hi.
কেমন আছো বলো?
কেমন আছো বলো?
कैसे हो आप?
कैसे हो आप?
যারা যারা এসছো প্লিজ একটা লাইক করতে পারো, যদি তোমাদের ইচ্ছা হয় তো।
লাইক করে দাও।
কথা শোনা না একটু।
চলো একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। জলে এসে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
My name is Rosie. And what's your name?
What's your name? Hi, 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 hi. Like করে তো সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, করে করে সবাই তুলে দিতে করতে। মামা।
আচ্ছা, Vaishnavi, wow, that's nice name.
Back back নেই। হ্যাঁ, আবার hi hi hi, বাটি বাটি লাইক করতে।
What are you doing now?
Button নিয়ে নাও।
Welcome.
Welcome.
What are you doing now?
Button নিয়ে নাও।
Nothing special. <laughs> Okay, okay.
Okay, okay.
Are you student?
Student. Sell. Butter bullet. Butter বেশ লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো বোতল টিপবেন।
যারা যারা এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। নুসরাত, নেফার, রাফা, hi. Hi Nusrat, how are you? Bishu, Vaishnavi, yes, I am student. Okay, okay.
Okay, okay.
In which class do you read, Vaishnavi?
English का তুলে নি। দেখো, Spiderman. A Superman. Superman, Spiderman, super,
Hi Nusrat, how are you?
Spiderman, Superman. আচ্ছা, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
I am fine. Okay, okay. Nusrat, क्या कर रहे हैं आप? जो जो आए हैं प्लीज एक लाइक कर दीजिएगा, একটা করে লাইক করতে পারো।
একটা লাইক, একটা লাইক, লাইক করতে পারো। মা, ও দিম্মা, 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 দিম্মা। ও দিম্মা। মা,
যেও না, অন্ধকার আছে। আস্তে, নামবে না। Yes, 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 Vaishnavi. আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, thank you Nusrat, Bangladesh থেকে দেখার জন্য, এলবিতে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার কি ইউটিউব চ্যানেল আছে? ও, yeah, Vaishnavi. Vaishnavi, in which class do you read? Vaishnavi, have you a YouTube channel?
Nothing. Okay, okay. Yes, okay. Then your channel name? Thank you. আমার চ্যানেল, আমার এলবি জন্য অসংখ্য ধন্যবাদ। Nusrat, I am 12 year. Oh, you are now 12 year only. তুমি তো অনেক ছোট তাহলে। কিসে পড়ো তুমি এখন?
इंग्लिश का दोमोजको दोमोजको।
তুমি এখন ভিডিও বানাও এত ছোট থেকে?
হ্যাঁ।
খুব ভালো।
বানাই।
ভীষণ ভালো নুসরাত।
কিছু হবে বাতে যাবি, বাতে যাবি, বাতে যাবি, টাকাতে সাম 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 সাম। পেপসি, পেপসি বালা, পেপসি বালা উপরে দেখো স্পাইডারম্যান, দেখো দুধ পালা স্পাইডারম্যান, তে সুপারম্যান, দুধ পালা সুপারম্যান।
Welcome friends, এলবিতে আসার জন্য অনেক ধন্যবাদ।
তোমাদের ওখানে এখন বৃষ্টি বৃষ্টি পড়ছে, মানে ওয়েদার কেমন?
এখানে আমি আমার মেয়ে দুজনে লাইভ করছি, কারণ অন্ধকারে কি করবো, বোরিং লাগছিল, সেই জন্য আমরা দুজনে এলবিতে চলে এসেছি। চলো জলদি জয়েন করো।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান, দাদা।
I am thank you. Thank you so much, Vaishnavi.
ও মা, বাবু বসো পড়ে বাবু।
Thank you. মেরে আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।
বাতে যাবি, বাতে যাবি, বাতে যাবি, টাকাতে সাম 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 সাম, টাকাতে বাদি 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 বাদি, শুভলা শুভলা।
Welcome friends, এলবিতে আসার জন্য অনেক ধন্যবাদ।
শুভলাটা চলে গেল।
তুমি কেমন আছো?
ও আচ্ছা, ভালো ভালো নুসরাত।
আশা করি আছো, আমিও ভালো আছি।
Welcome, my pleasure Vaishnavi.
Welcome friends, এলবিতে আসার জন্য আমার পাশে। তোমরা কেমন আছো? আজকে তো আমাদের
এলবিতে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। आप लोगों को हार्दिक स्वागत है मेरे एलबी में जॉइन।
লোডশেডিং, সেই জন্য ভাবলাম তোমার সাথে একটু এলবিতে আসি, কথা বলি। দেখতে পাচ্ছ পুরো
না না, বাড়িতে দুধ খাচ্ছে।
অন্ধকার, লাইন নেই, লোড।
ওয়ার্ডগুলো ইউজ করছো।
চলো জলদি জলদিতে জয়েন করো। কে আছো প্লিজ কমেন্ট করো।
Okay bye, you are so cute, please reply me. Okay Vaishnavi, thank you Vaishnavi, thank you Vaishnavi for being with me in my LV. Okay bye bye. Nusrat, তুমি কোথা থেকে বলছো? আমি তো তোমার ইন্ডিয়া থেকে বলছি গো। তুমি ইন্ডিয়াতে এসছো?
Welcome friends এলবিতে আসার জন্য, welcome friends এলবিতে আসার জন্য অনেক ধন্যবাদ।
আচ্ছা, ওখানের ওয়েদার কেমন বলো নুসরাত?
কে কে আছে প্লিজ কমেন্ট করো,
তোমাদের ওখানের ওয়েদারটা আলাদা হবে নিশ্চয়ই। গরম কেমন পড়েছে বলো?
পারলে একটা লাইক করে দিও।
আমাদের এখানে তো প্রচুর খারাপ ওয়েদার, মানে বৃষ্টি পড়ছে। Okay bye bye Vaishnavi.
Welcome friends, welcome friends এলবিতে আসার জন্য অনেক ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য।
দেখো মামা,
যারা যারা এসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এলবিতে জয়েন্ট হওয়ার জন্য।
দেখো মামা,
কমেন্ট করো।
যারা যারা এসছো একটা করে লাইক করতে পারো। যদি তোমরা না লাইকটা না বুঝতে পারছো, দেখবে রাইট সাইডে ওপরে রাইট সাইডে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করবে, এই বা তোমরা নিচে দেখতে পারবে, নিচে একটা 3 ডট অপশান আছে, 3 ডটে যাবে, ওখান থেকে ওটাকে ক্লিক করবে, দেখবে লাইকের অপশান আছে, ওটাকে ক্লিক করবে, লাইক হয়ে যাবে। এখানে অনেক গরম। আচ্ছা, এখন প্রচণ্ড গরম পড়েছে দুদিন থেকে, মানে বীভৎস গরম পড়েছে। টেম্পারেচার তো 46, মানে কি বলবো আর, অনেক গরম গো। আমাদের এখানেও তাই প্রচণ্ড, আজকে একটু বৃষ্টি হলো। কোন সময় বৃষ্টি হয় আমাদের এখানে?
Welcome friends এলবিতে আসার জন্য অনেক ধন্যবাদ।
এখন একটুখানি বৃষ্টি হচ্ছে কি
কে আছে প্লিজ কমেন্ট করো।
আমাদের এখানে একটু এখন বৃষ্টি একটু আগে হলো। এখন তোমার ওয়েদারটা কি বলবো, মানে ঠিকই আছে, বাট ওই যে লাইন নেই, বিদ্যুৎ চমকিছে, তাই জন্য লাইন কেটে দিয়েছে। বৃষ্টিও পড়ছে হালকা হালকা।
হ্যাঁ,
দেখবে মা কি আওয়াজ হচ্ছে কি জানি।
হাই হাই ওই বাচ্চা যাবি কেটে যাচ্ছে, খুলে দিয়ে সব কেটে দে।
welcome friends এলবিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ছোট ফোনটা কই মা?
কে আছে প্লিজ কমেন্ট করো।
দিমা ওখানে যাচ্ছে না, আমাদের আত্ম বকেছে এখন ওকে না।
welcome friends, চলো আমার এলবিতে জয়েন করার জন্য, আমার পাশে থাকার জন্য অনেক অনেক
ওই চাপবে না অন্ধকারে।
ওয়াও, হাই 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 বেটে যাবি বেটে যাবি বেটে যাবি, দেখো দেখো ফোন দেখো, বাজে যাবি।
ধন্যবাদ।
এরকম ভাবে আমরা এগিয়ে যাব একে অপরের পাশে থেকে।
হ্যাঁ,
চলো, যারা যারা এসে অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তোমার নাম কি আপু? আমার নাম হচ্ছে রোজি। তোমার নাম কি নুসরাতি?
চলো জলদি এলবিতে জয়েন হয়ে যাও।
আচ্ছা, আমার ভিডিও দেখলে আমার ভিডিও কেমন লাগলো বলো, যদি দেখেছো তো প্লিজ একবার দেখতে পারো, কেমন লাগলো সেটাও জানিও, আর খারাপ লাগলো সেটাও জানিও, ঠিক আছে? নুসরাত,
welcome friends, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
খাই।
আমার নাম আচ্ছা রাফা, ওয়াও, খুব ভালো নাম,
আমার নাম না, আমার নাম ছোলা দিছি।
কে আছো প্লিজ কমেন্ট করো।
আমার
খুব ভালো নাম গো রাফা।
রাখো না ছোলা দিছি।
তুমি তো ছোট্ট মেয়ে।
আমি
এখনকার দিনে সবাই ফোন চালাতে এক্সপার্ট হয় ছোট থেকেই, তাই না?
Welcome friends, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
শেখাতে হয় না আর। আমার নাম হচ্ছে রুশনাত নাহার রাফা।
Welcome friends, চলো আর বন্ধুরা বিশেষ thank you এলবিতে আসার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তোমার এটা ফুল নেম তাই তো? বাও, ভালো গো, খুব ভালো নাম।
তোমাদের কি বলে অভ্যর্থনা জানাবো
আচ্ছা, আমার ইয়ে ভিডিও কেমন লাগলো প্লিজ জানিও, ঠিক আছে?
সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, তবে এইভাবেই আমরা একে অপরের পাশে থেকে আমরা আরো এগিয়ে যাব।
একবার নুসরাত।
চলো জলদি আবার এলবিতে জয়েন হয়ে যাও। আশা করি তোমরা ভালো আছো।
চলো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আসার জন্য। যারা যারা এসছো প্লিজ একটা করে লাইক করতে পারো
করতে পারো।
বাড়ির সকলে কেমন আছে?
যদি তোমাদের ইচ্ছা হয় তো।
এখানে প্রচুর গরম পড়েছে, এখানে তো 48 ডিগ্রি টেম্পারেচার ছিল দুদিন ধরে। আজকে একটু বৃষ্টি হয়েছে, একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, ঠান্ডা আছে আজকে, কিন্তু load shedding, line নেই।
Welcome welcome friends, आप लोगों को हार्दिक स्वागत है मेरे एलबी में।
এখানে আবার বৃষ্টি হলে লাইন থাকে না, এটা একটা বহুত সমস্যা জানো তো। সেই জন্য ভালো অন্ধকারে কি করবো, তাহলে তোমাদের সাথে একটু লাইভে কথা বলি। বাবু অন্ধকার যাবে না, ওইদিকে অন্ধ যাবে না, বিড়াল এত ইঁদুর বিড়াল যাবে না অন্ধকার, বিড়াল আছে এখন পায়ে উঠে যাবে। Welcome friends, এলবিতে আসার জন্য অনেক ধন্যবাদ।
চলো যারা যারা এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
Welcome friends, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
আচ্ছা নুসরাত বলো, তুমি এখন কি করছো? 5-এ পড়ি। আচ্ছা আচ্ছা, তুমি তো এখন ছোট্ট। আচ্ছা তুমি ভিডিও করো তাই তো নুসরাত? সাউন্ডটা কম কর।
কে আছো প্লিজ কমেন্ট করো, পারলে একটা লাইক করে দিও।
আচ্ছা, তুমি করো না। আচ্ছা, আমি ভাবলাম তুমি হয়তো করো।
Welcome friends, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, তুমি এখন ছোট, পড়াশুনোর দিকে ধ্যান দাও। সে মাঝে মাঝে সেটা করো, মানে কি করবো, মানে টাইম পাসের জন্য ঠিক আছে।
Welcome friends, এলবিতে জয়েন করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
তোমার কোন সাবজেক্ট বেশি ভালো লাগে বলো?
তোমরা কেমন আছো? বাড়ির সকল গুরুজনরা কেমন আছে? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমাকে বললে, বুঝতে পারলাম। হ্যাঁ হয়ে যায় ওটা, তোমার খুললে পরে, অন করলে পরে হয়ে যায়।
কে আছো প্লিজ কমেন্ট করো, পারলে লাইক করে দিও একটা।
বাংলা, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
Welcome friends, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ
আর বাকি সাবজেক্ট ম্যাথস ম্যাথমেটিক্স কেমন লাগে বলো?
আমার পাশে থাকার জন্য। Welcome friends, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি বাড়ির সকলে ভালো আছো, সুস্থ আছো। Welcome friends, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কে আছো প্লিজ কমেন্ট করো।
আমার ম্যাথে ভালো তোমার ম্যাথ ভালো লাগে না?
Welcome friends, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
তোমরা কেমন আছো? আর আমার ফেসটা দেখতে পাচ্ছ না, কারণ আমার কাছে নেই, লাইন নেই বিকেল থেকে, আর ইনভার্টারে যদি আসতে পারিনি চার্জ নেই, কারণ লাইনই ছিল না সারাদিন, সেই জন্য ইনভার্টার এখন বন্ধ হয়ে গেছে।
ম্যাথ তো অনেকেরই ভালো লাগে না অবশ্য, সেটা নয়। বেশিরভাগ স্টুডেন্টেরই দেখবে ম্যাথটাতে খুব ভয় লাগে, তাই না বলো?
সেই জন্য ভালো অন্ধকারে কী করবো, তোমার সাথে বসে কথা বলি।
যারা যারা এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য, এলবিতে জয়েন্ট হওয়ার জন্য। তো পারো তো একটা করে লাইক করতে পারো যদি তোমাদের ইচ্ছা হয় তো।
Welcome friends, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
এখন তুমি কি করছো? আমরা তো অন্ধকারে বসে আছি, লাইভ করছি। Welcome friends, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য। কে আসো প্লিজ কমেন্ট করো, পারলে একটা লাইক করে দিও। চলো জলদি এলবিতে জয়েন হয়ে যাও। Welcome friends, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, বাই বাই। ঠিক আছে নুসরাত, আর তখন থাকার জন্য আর আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার পড়াশুনো করো তুমি, আমিও তোমাকে আর থাকতে বলবো না। আর তুমি এখন স্টুডেন্ট, আগে পড়াশুনো করতে হবে, তারপরে এইসব, তাই তো? ঠিক আছে, আবার পরে দেখা হবে।
Welcome friends, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য।
আর আমার যদি ভালো লাগে আবার দেখো, ঠিক আছে? <laughs> ভিডিও যদি পছন্দ হয় তো প্লিজ আমাকে জানিও, ঠিক আছে? চলো আজকের মতো টাটা নুসরাত, যাও। Thank you এতক্ষণ থাকার জন্য।
ঠিক আছে, প্লিজ কমেন্ট করো। Welcome friends, এলবিতে আসার জন্য অনেক ধন্যবাদ। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টসে জানাও। প্রচুর এবারে গরম পড়েছে,
দেখছো এখানে ওয়েদারটা দেখো,
কিন্তু আজকে ওয়েদার এখানে ঝাড়খণ্ডে খুব সুন্দর আছে, বৃষ্টি হয়েছে, কিন্তু লোডশেডিং হয়ে গেছে, লাইন নেই, সেই জন্য লাইভে চলে এলাম লাইন না থাকার জন্য।
এই দেখো অন্ধকার।
কি করে চুপচাপ বসে বসে বোরিং লাগছিল, চলো তাহলে লাইভে আসি, টাইমটা পাস হবে আর তোমার সাথে কথা বলা হবে। তোমরা কি করছো এখন কমেন্টসে লিখে জানাও।
বাবু ভাইয়া, বাবু তো গাছুলি
welcome friend, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
গাছুলি।
বাবু আসতে বাবু, রাত্রে হাল্লা করতে না, পড়ি অন্ধকার বাবু, বাবু অন্ধকার করবে না শোনো। Welcome friends, এলবিতে আসার জন্য
দেখতে পাচ্ছি না,
আবার ওরম করে না
অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
দেখতে পাচ্ছি না,
ইসি, এরম করে না বাবা।
দেখতে পাচ্ছি তুমি, দেখতে পাচ্ছি না।
20% চার্জ তোমার।
আমার
ও
তোমরা এখন কি করছো অবশ্যই কমেন্টস করো। Welcome friends, এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। চলো জলদি জলদি সবাই এলবিতে চলে এসো।
চলো, যারা যারা এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কি করছো বলো তোমরা, কেমন আছো বলো?
আমরা তো অন্ধকারে ভূতের মতন শুয়ে আছি, তোমার সাথে কথা বলছি,
আর কারেন্ট নেই, অনেকক্ষণ হয়ে গেল কারেন্ট নেই, দেখতে পাচ্ছ অন্ধকারের জন্য <laughs> লাইট অফ করতে অন সরি অন করতে পারছি না।
এই জন্য আমাদের ফেসগুলো তোমরা দেখাতে পারছি না অন্ধকারে।
ইনভার্টারও ব্যাটারি, ইনভার্টারের ব্যাটারি শেষ হয়ে গেছে।
চলো বন্ধুরা জলদি জলদি জয়েন হয়ে যাও।
হ্যাঁ, আমার ঋষি বেবির ভালো হয়েছে, পড়াশোনা করতে হচ্ছে না, লাইন নেই, কারেন্ট থাকলে পড়তে হতো এখন।
বাবু সোনার ভালো হয়েছে, পড়াশোনা করতে হচ্ছে না। ছোটবেলা আমরা এটা করতাম,
আজকে সকাল থেকেও ঠিক করে লাইন ছিল না, তো ইনভার্টারেও চার্জ নেই, আর ফ্যানটা চালানো হতো ইনভার্টারের চার্জটা বেশি থাকছে না।
ছোটবেলাতে লাইন না থাকলে আমাদের খুব মজা হতো, পড়াশোনা করতে হতো।
ফ্যান না চালালেও মানে কারেন্ট না থাকলে তো চার্জও হচ্ছে না আসলে।
Welcome friends, আসার জন্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।
আজকে প্রচুর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। বাবু চিৎকার করলো শোনা।
শেষ হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ করতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই, টাটা। চলো আজকের মতো।